আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর রসায়ন টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে রসায়নের সাথে বিজ্ঞানের যে অন্যান্য শাখা যে সম্পর্ক, ওকে, এই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করবো আর কি। Relationship between chemistry and others branches of science. ইতিমধ্যেই তোমরা জেনেছো বিজ্ঞানের বিভিন্ন শাখা রয়েছে, যেমন রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূতত্ত্ববিজ্ঞান ইত্যাদি। বিজ্ঞানের একটি শাখা অন্য একটি শাখার সাথে গভীরভাবে সম্পর্ক বিদ্যমান, কিন্তু বিজ্ঞানের অন্যান্য শাখা যেমন রসায়নের উপর নির্ভরশীল, রসায়নও কি তেমন অন্যান্য শাখার উপর কিন্তু নির্ভরশীল। ওকে, তো এই জীববিজ্ঞানের সাথে রসায়নের যে সম্পর্কটা একটু দেখি। উদ্ভিদ সালোক সংশ্লেষণ ফটোসিনথেসিস, হ্যাঁ, ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। এখানে কি করে? এখানে গ্লুকোজ তৈরি করে। আর সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক প্রক্রিয়া। উদ্ভিদের বাতাসের সাহায্যে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং মূল দিয়ে পানি শোষণ করে। তাহলে বাতাস থেকে কি করে এখানে কার্বন ডাইঅক্সাইড, এগুলো আমরা জানা বিষয়, ক্লাস 5-এও এগুলো পড়াইছি। উদ্ভিদ সালোক সংশ্লেষণের উপস্থিতিতে সবুজ পাতায় বর্তমান ক্লোরোফিলের সাহায্যে এই পানি আর কার্বন ডাইঅক্সাইডের মধ্যে রাসায়নিক সংযোগ ঘটিয়ে গ্লুকোজ উৎপন্ন করে। এছাড়া বিভিন্ন প্রাণী যে শর্করা বা প্রোটিন জাতীয় খাবার খায়, শরীর সেই খাবার ভেঙে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদিতে পরিণত। তার মানে আমাদের এখানে শর্করা বা প্রোটিন থেকে আমাদের কি পাই এখানে গ্লুকোজ এবং অ্যামিনো অ্যাসিড পাই, এখানে অ্যামাইনো অ্যাসিড পাই। এটা এমসিকিউ বলে বলতে পারে। এখানে অ্যামাইনো অ্যাসিড বা গ্লুকোজের হচ্ছে আমাদের এখানে সোর্স কি? শর্করা বা প্রোটিন জাতীয় খাদ্য। সমগ্র জীবদেহেই রাসায়নিক পদার্থ দিয়ে করি। অনেকেই বলতে পারেন স্যার আপনি শুধু রিডিং পড়াচ্ছেন কেন? অ্যাকচুয়ালি এই অধ্যায়টা হচ্ছে রিডিং পড়ার মতো এই অধ্যায়, এখানে আসলে অন্য কিছু নেই। সো আমরা যখন নেক্সট অধ্যায়গুলোতে যাবো তখন আমরা ইকুয়েশন, ইলেকট্রন বিন্যাস এগুলো দেখবো ইনশাল্লাহ। উদ্ভিদ ও প্রাণীদেহের এইসব রাসায়নিক পদার্থ ও তাদের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার জীববিজ্ঞানের অংশ হিসেবে আলোচনা, যাই হোক এগুলো পড়বেন। এবার হচ্ছে পদার্থবিজ্ঞানের সাথে যে সম্পর্কগুলো আছে এখানে, পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে চুম্বক, বিদ্যুৎ, বিভিন্ন যন্ত্রপাতি, তারপর এখানে কি বৈদ্যুতিকের জন্য যে ব্যাটারি ব্যবহার করে তার রাসায়নিক অবদান, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস বা কয়লা পুড়িয়ে যে শক্তি উৎপন্ন করা হয় তা দিয়ে যানবাহন চলে বা বিদ্যুৎ উৎপন্ন হয়। রাসায়নিক রসায়নও আবার পদার্থবিজ্ঞানের উপর নির্ভরশীল। ভৌত রসায়ন হলো রসায়নের একটি শাখা যার বিভিন্ন তথ্য মূলত পদার্থবিজ্ঞানের বিভিন্ন তথ্য এবং সূত্রের উপর নির্ভর করে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে এখানে। ওকে, তো এই নিউক্লিয়ার ফিজিক্স এবং নিউক্লিয়ার কেমিস্ট্রি একই সূত্রে বাঁধা এখানে। ওকে, এগুলো আমাদের পরবর্তীতে আসে আর কি বড় ক্লাসগুলোতে। এখানে তারপর বলা আছে এখানে আপনার গণিতের সাথে যে সম্পর্ক, এখানে রসায়নের সাথে গণিতের নিবিড় সম্পর্ক। রসায়নের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে গণনা কাজে গণিতের সূত্র থেকে জটিল সূত্র ব্যবহার করা যায় এখানে। ওকে, বা ব্যবহার করা হয় এখানে, যেমন দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, তো যোগের সংযুক্ত নির্ণয়, তারপরে এখানে বিক্রিয়ার হার নির্ণয়, এগুলো তো আমাদের এখানে লাগে। দ্রবণের ঘনমাত্রা এটা আমরা এখানে ফিউচারে গিয়ে 5 নম্বর অধ্যায় মেবি পাবো। তারপর এখানে সংযুক্ত হচ্ছে আমাদের কি 4 নম্বর অধ্যায়ে পাবো হয়তো, বা বিক্রিয়ার হার হচ্ছে আমাদের 8 নম্বর অধ্যায়ে পাবো। ওকে, তো পাঠের রসায়ন পাঠের যে গুরুত্ব এখানে, importance of studies chemistry, studying chemistry. তুমি সকালে ঘুম থেকে উঠলে, ঘুম থেকে উঠে ব্রাশে একটু পেস্ট লাগিয়ে দাঁত মাজলে, তার বই নিয়ে পড়তে বসলে, পড়ার সময় মা তোমাকে চা বিস্কুট দিল, তুমি তা খেলে, খেয়ে গোসল করতে গেলে, গোসল করতে গিয়ে দেখলে তোমার বাথরুমটা একটু নোংরা হয়ে আছে, তাই তুমি টয়লেট ক্লিনার দিয়ে এটা পরিষ্কার করলে। তো গোসল করার সময় ব্যবহার করলে সুগন্ধি সাবান আর শ্যাম্পু, গোসল শেষে একটু লোশন মেখে দিলেন, হ্যাঁ। এরপর সকালে নাস্তা সেরে স্কুলে গেলেন, স্কুলের শিক্ষক চক দিয়ে বোর্ডে লিখলেন, তোমরা পড়া বুঝিয়ে দিল আর কি। লক্ষ্য করো তুমি যে জিনিসগুলো ব্যবহার করছো, যেমন paste, brush, biscuit, toilet cleaner, সাবান, শ্যাম্পু, লোশন, এগুলো সবগুলো কিন্তু আমাদের রসায়নের অবদান, তাই না? শুধু কি তাই, জমিতে উর্বরতা করার জন্য আমাদের কি এটা তৈরি করা হয় সার আর কি। তা ক্ষেতের ফসল যেমন পোকামাকড় নষ্ট না করে সেজন্য মানুষ কি কীটনাশক তৈরি করছে এখানে। তো এই কীটনাশক কি করে আমাদের প্রিজারভেটিভ করে, এখানে অনেকদিন সংরক্ষণ করা যায়, ওকে। এটা হচ্ছে রাসায়নিক পদার্থের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে এখানে। আজ কলেরা, টাইফয়েড, যক্ষা ইত্যাদি মানুষের জন্য অতি সাধারণ চিকিৎসা যোগ্য রোগ আর কি। এক সময় এই সকল রোগে ছিল লক্ষ লক্ষ মারা, আগে কিন্তু শোনা যেত যে কলেরাতে অনেক মানুষ মারা গেছে, তারপর এখানে যক্ষাতে অনেক মানুষ মারা গেছে। সম্প্রতিকালে করোনার ভয়াবহতা থেকে আমরা যে মুক্তি পেয়েছি এটা রসায়নের কল্যাণে। কিন্তু কি হয় বলতে পারবা, রসায়নের জ্ঞান ব্যবহার করে মানুষ যে এই সকল রোগের শুধু সফলতার সাথে <clears throat> আবিষ্কার করছে তাই না, এখানে ঔষধ আবিষ্কার করতে করে পর্যায়ে চলে গেছে এবং কি ক্যান্সারের মতো মারাত্মক ব্যাধি রোগও কিন্তু আমাদের কি মানুষ কিন্তু রক্ষা পাচ্ছে এখন। শিল্প কারখানা, যানবাহন, মানুষের ব্যবহার সামগ্রিক থেকে সৃষ্ট প্রচুর রাসায়নিক দ্রব্য এখানে বজ্র আমাদের পরিবেশের ক্ষতি সাধন করছে। এর মাঝে রয়েছে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, বিভিন্ন অ্যাসিড, বিভিন্ন ভারী ধাতু যেমন পারদ, লেড, আর্সেনিক, কোবাল্ট সহ আরো অনেক ধরনের রাসায়নিক দ্রব্য। এগুলো বায়ুর সাথে মিশিয়ে বায়ু দূষণ, পানির সাথে মিশিয়ে পানি দূষণ হয় কিন্তু, ওকে। এগুলো জাস্ট পড়লেই বুঝবেন আশা করা যায়। আচ্ছা, আমাদের এখানে মনে করুন আমাদের যে যে আমরা কীটনাশকগুলো ইউজ করি জমিতে, এগুলো কিন্তু বৃষ্টি আসলে আমাদের কি হয় বলতো, এখানে মাটিতে মিশে যায় এখানে, হ্যাঁ, পানির সাথে। এই বিষয়গুলো বলা আছে এখানে। আবার অনেক সময় জলীয় বাষ্প কিন্তু কি হয় বলতো, বাতাসের সাথে মিশে গিয়ে কিন্তু বাতাসের মধ্যে অনেক কি বিষাক্ত জিনিস সৃষ্টি করতে পারে এখানে, ওকে। সুতরাং বুঝতে পেরেছো রসায়ন একদিকে যেমন অনেক প্রয়োজন বা মূল্যবান এবং অনেক জিনিস আবিষ্কার করছে, তেমন অযৌক্তিক বা অবিবেচিত মতো ব্যবহার মানুষের জন্য কি মারাত্মক ক্ষতি হতে পারে। এখানে অনেক রোগ ঔষধ মানে <clears throat> এখনো অনেক রোগের ঔষধ কিন্তু আবিষ্কার হয়নি এখানে। রসায়ন অধ্যায়ে অধ্যয়ন ও গবেষণা করে সেসব ঔষধ আবিষ্কারের চেষ্টা করা এখনো আমাদের দায়িত্ব। মানে আমরা এখন করবো কি, এগুলো আমরা এখানে কি বিবেচনা করে দায়িত্ব পালন করবো আর কি। কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো রসায়ন পাঠ করে একদিকে যেমন আমরা কি মানে মানব কল্যাণের জন্য আমরা ব্যয় করবো, এবং একদিকে কিন্তু আমাদের কি হতাশা বা আমাদের কি ক্ষতিগ্রস্ত হতে পারবো, ওকে, বা ক্ষতিগ্রস্ত হবো আর কি।
এটা হচ্ছে রসায়ন অনুসন্ধানে বা গবেষণার প্রক্রিয়া। এখানে the process of research in chemistry, এটা কিভাবে আসলে আমাদের করা হয়। বিজ্ঞানের লক্ষ্য হলো মানব জাতির কল্যাণ সাধন করা, আর এই উদ্দেশ্যে বিজ্ঞানীরা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছে। বিজ্ঞানের নাম শুনতে তোমরা চিনতে পারবে আইনস্টাইন, নিউটন, আর্কিমিডিস, হ্যাঁ, ল্যাভোসিয়ে, গ্যালিলিও, এরকম মহা মনীষীর কথা তোমরা এখানে আমরা জানি এই বিষয়গুলো, আমরা কিন্তু সকল আসি। তবে বিজ্ঞানী বলতে যারা বোঝায় তাতে আমাদের তোমরাও হতে পারো এক একজন বিজ্ঞানী। কিন্তু আসলে পরীক্ষা নিরীক্ষা বা পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন করা তাই হচ্ছে বিজ্ঞান। ওকে, তো বিজ্ঞান আমরা এখানে কি বুঝবো? এখানে দেখুন যে পরীক্ষা নিরীক্ষায়, এখান থেকে দেখবেন পরীক্ষা নিরীক্ষা এবং পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন সেটা হচ্ছে বিজ্ঞান। আর এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টা হলে গবেষণা এখানে। ওকে, তো গবেষণা কি? পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু আমরা জানার চেষ্টা, সেটা হচ্ছে গবেষণা। আর যিনি গবেষণা করেন তাকে আমরা কি বলি? বিজ্ঞানী বলি। কাজে তুমি যদি এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জ্ঞান অন্বেষণ করো তাহলে তুমি কি বিজ্ঞানী হবা। সঠিক পরীক্ষা যা এগুলো পড়লে বুঝবেন আশা করা যায়। তো এখন জাস্ট এখানে একটু দেখুন যে এখানে গবেষণা পাত্রে অনেক ধরনের অনেক কিছু লাগে, যেমন আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করা হয় এখানে, যেমন অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3 এখানে। ওকে, এগুলো জাস্ট পড়বেন, অ্যামোনিয়াম ক্লোরাইড এখানে, ক্যালসিয়াম এখানে, জাস্ট এগুলো পড়বেন এখানে। ওকে, সো এগুলো আসলে পড়লেই পারবেন আশা করা যায়, কারণ এখান থেকে আমি খুব বেশি ইয়া দেখতেছি না। তো আপনি এই পর্যন্ত মোটামুটি আমাদের আজকে পড়বো। এখানে জাস্ট দেখেছে বিষয়বস্তু নির্ধারণ, বই বা পূর্বের গবেষণার সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নিতে হবে। এখানে প্রয়োজনীয় বস্তু, যন্ত্রপাতি, পরীক্ষা নিরীক্ষা প্রণালী ধারণা নিতে হবে। এখানে পরীক্ষণ করতে হবে, এখানে তথ্য সংগ্রহ এবং তথ্যের বিশ্লেষণ করতে হবে এবং ফলাফল নিয়ে আলোচনা করতে হবে। তো এগুলো আসলে মূলত আসলে কি রসায়ন অনুসন্ধানের প্রক্রিয়া আর কি। এখানে ধাপ, এই ধাপগুলো একটু মনে রাখতে হবে। কয়টা ধাপ আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ধাপ আছে এখানে। ছয়টা ধাপ মনে রাখতে হবে, ফ্লোচার্ট দিয়ে দেওয়া আছে। ওকে, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কি, তো আপনারা জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন যে আপনাকে আমি A to Z step by step সবকিছু রিডিং পড়ে পড়ে এবং যেগুলো আমাদের ম্যাথমেটিক্যাল আছে সেগুলো সবগুলো করে দেবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওটা আমাদের জাস্ট রিডিং পড়াটা জাস্ট বুঝছেন যে আমাদের রসায়নের গুরুত্বটা কি আর কি, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, এবং কে কোন স্কুল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন।